নতুন করে আলোচনার টেবিলে মাশরাফি বিন মর্তুজার নাম। তিনি ফিরছেন ক্রিকেটে, না ব্যাট কিংবা বল হাতে নয়, বসতে চলেছেন ক্রিকেট বোর্ডের গুরুত্বপূর্ণ আসনে। এমন গুঞ্জন ভেসে আসছে ক্রিকেট বোর্ডের ভেতর থেকেই। দেশের ক্রিকেটে সবসময় মাশরাফির নামটা বড় অক্ষরে লেখা হয়। ওই নামটাই তো দেখিয়েছে জয়ের পথ, যে পথে ছুটেছে লাল সবুজের জয়রথ। একটা ভঙ্গুর দলের চিত্র বদলে ফেলা ম্যাজিশিয়ানের নামটাই তো মাশরাফি। তাই তো যখন ক্রিকেটের প্রসঙ্গ ওঠে তখন সেই নামটাই শোনা যায় সবার আগে। ক্রিকেট ছাড়লেও আড়াল থেকে এখনও ক্রিকেটারদের সঙ্গে জুড়ে আছেন তিনি। এখনও তিনি বাইরে থেকে আগলে রেখেছেন সবাইকে, আগের মতোই ক্যাপ্টেন হয়ে। তাই তো সমালোচনার তীরে বিদ্ধ হওয়া মিরাজ শরণাপন্ন হন ক্যাপ্টেনের, ঘুরে দাঁড়ানোর টোটকা নেন মাশরাফির থেকে। অবলীলায় এসে বলেন, মাশরাফি ভাই ফোন করে আমাকে অনেক সাপোর্ট করেছেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বাংলাদেশের ক্রিকেটে এখন বেহাল দশা চলমান। ক্রিকেট মাঠে কিংবা মাঠের বাইরে সবখানেই যেন ফলাফল শূন্য। এমন অবস্থায় একজন দরকার, যিনি জাদুকরের বেশে এসে সব ঠিক করে দেবেন। আর সেই অসম্ভবকে সম্ভব করার জাদুমন্ত্র তো ওই একজনেরই জানা। তবে কি সত্যিই মাশরাফি আসতে যাচ্ছেন নতুন ভূমিকায়? গুঞ্জন ছাপিয়ে সম্ভাবনাটাও যে প্রবল। এমনকি বর্তমান ক্রীড়া উপদেষ্টার মতেও মাশরাফি বিন মর্তুজার বিষয়ে অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকার কিছু তার চোখে পড়েনি। এমনকি তিনি তার রাজনৈতিক অবস্থানও পরিষ্কার করেছেন। অর্থাৎ রাজনৈতিক কোনো বাধা মাশরাফির সামনে আপাতত নেই। তাই bangladesh cricket বোর্ডের আসনে বসতে চাইলে দরজাটা তার জন্য খোলা আছে। আর থাকবে নাই বা কেন, তিনি যে দেশের ক্রিকেটের বড় সম্পদ, বড় নাম, তাকে কাজে লাগানো গেলে আদতে ক্রিকেটেরই লাভ। এখন দেখার জাদুর কাঠি হাতে মাশরাফি সত্যিই আসেন কিনা, আবারও পথভ্রষ্ট হতে বসা ক্রিকেটকে পথ দেখাতে পারেন কিনা। প্রত্যহ কাব্য, Khela71।